গাইস দেখছেন আপনারা পম পম সেলিব্রিটি আইসা পড়ছে। দাঁড়া আর একটু জুম করে লেগা। সাবুদ্দিন গো
নাও ধরো না ক্যামেরা ধরো ভাই, একজন ক্যামেরা ধরো।
এই আপু একটু ক্যামেরাতে কিছু বলেন না। কি বলবো
এই যে কিছু বলেন আপু।
তুমি যে বলো দাঁড় দাঁড়িয়ে আইছো, বোঝো নাই?
আপু, একটু ক্যামেরাতে কিছু বলেন।
তোমার লোক আর কে আইছে?
জীবন স্টান অনেক বড়, আমি তো লাখ পাইতাছি না ভাই।
আপনি বলেন, আপনার পুরো আপনার ইয়া পর্যন্ত গেছে।
হ্যাঁ কি বলতাম, বলতে বলতে তো আমার জীবন দিয়ে শেষ হয়ে গেছে।
বলেন বলেন, কি আমাদেরকে একটু প্রমোট দিবেন না আপনি? এত বড় সেলিব্রিটি আসছেন।
প্রমোট বুঝছো, নিজের ভিডিও নিজে করা উড়া দুরা এমনি তো হয়ে যাবে, বোঝো নাই? প্রমোট লাগবে না।
হ্যাঁ দেব, আপনার ফলোয়ারদেরকে একটু বলেন আমাদেরকে একটু ইয়ে করতে, ফলো করতে।
হ্যাঁ, আমার যারা ফলোয়ার সবাই যারা আমার সাথে ভিডিও করতেছে সবাই একটু সাপোর্ট করবেন, ফলো দিবেন, ঠিক আছে? ওরা
আরে ভাই মাথা লেগেছে।
ভাইয়া তো ক্যামেরা
সবাই সবাই পাশে থাকবেন, আমার পাশে না থাকলেও চলবে,
লোক ডাক দে।
ঠিক আছে গাইস, আপনার ফলোয়াররা আমাদেরকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে গাইস? আজকে দেখা হয়ে গেল ছাত্রী টিকটকারের সাথে, দেখছেন ছাত্রী টিকটকার ফলোয়ার, ছাত্রী টিকটকারের সাথে গাইস আজকে দেখা হয়ে গেল।
ভাই কি রিলস ভিডিও,
তার থেকে তার থেকেও বেশি ফলোয়ার্স হচ্ছে আমার, বুঝছেন?
অসাধারণ সুন্দর, অসাধারণ, হ্যাঁ অসাধারণ সুন্দর।
অসাধারণ না ভাই? সব হচ্ছে মেকআপ দিয়ে করা, আর তার থেকে বেশি ফলোয়ার্স হচ্ছে আমার গাইস, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া আমারে,
ও আমি শুধু ওনার ইয়া ফেসটা দেখাইছি যাতে আমার ভিডিওটা ভাইরাল হয় আর কি, বুঝছেন? ঠিক আছে, ঠিক কইছি না ভাই?
হ্যাঁ ভাই একশো একশো ভাই, পুরাই মাতাল মালটা করা রে।
আপনারা কি কিছু কইবেন?
জঙ্গল জঙ্গলের দিকে সবাই
আজকে টিকটকে ভাইরাল
এই ধইরা দাও, গিরা মিরা ধইরা দাও। ভাই ভাই একটু সাইড দিন তো ভাই, ভাই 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 ভাই
ভাই, আপনারা প্রোটোকল দেন মেয়ে, এত বড় সেলিব্রিটি।
ফটো একটু সাইডে তো তুলেন, সাইডে তো তুলেন, ভিডিও করি।
কে কে ভাইরাল হতে চাও আমার কাছে হাত
এই যে আপু আমার একটু দেখান, আমার একটু দেখান।
এই যে
কে কে ভাইরাল হবে হাত তোলো।
এই যে
আপনি কিছু বলেন?
দেখেন গাইস, বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার আইসা পড়ছে, দেখছেন? বাংলাদেশের এক নাম্বার টিকটকার আইসা পড়ছে গাইস। দেখেন রমনাতে এখানে হাজার হাজার মানুষ, তার ফ্যান ফলোয়াররা দেখেন, তার ফ্যান ফলোয়ারদের ভইরা গেছে গাইস।
দেখুন দেখুন।
এই যে দেখেন গাইস, ভাইরাল ভাইরাল সাপড়ি টিকটকারের কারণে দেখেন গাইস তার ফ্যান ফলোয়ারদের বইরা গেছে পুরা।
দেখুন গাইস, আপনারা দেখুন।
দেখুন গাইস, আপনারা দেখুন,
এই আপু টিকটকের নাম কি আপনার?
কি গান চাই হুন না গান
আমার টিকটকের নাম কি?
কষ্ট হচ্ছে আমরা আরো হে এডি ভালো।
এই আরে তো ওদিন আমি কই তুমি আছো না ওদিনকার মতন আছো না, তুমি মডেল করে আটবা।
কালকে আপনি সেই দিন আসছিলেন ওই শুক্রবার, আমার কোনো একটা ব্যবসা কিনা হয়নি, খালি আপনারই দেখছে। একটু দয়া করে একটু অন্য সাইডে যান, আর একটু বাইরে একটু অন্য সাইডে যান।
আপু ভাইরাল এই যে একজন আছে, তার বেচা কিনা হচ্ছে না, আপনার বেচা কিনা হচ্ছে না বলে।
সেলিব্রিটি মানুষ আসলে একটু ছবি তুলতে চাইবেই।
দেখুন দেখুন গাইস, আপনারা দেখুন
এগুলা করেন, আল্লাহর কি ভয় করেন না?
গাইস, আপনারা দেখুন, এখানে
তালিও
গাইস
গাইস যা নিচ্ছে ভিডিও নিচ্ছে ভালোই নিচ্ছে। আর হচ্ছে ওনার কাছে ওনার থেকে কিন্তু আমার ফলোয়ার্স বেশি গাইস, উনি আমার থেকে প্রমোট নেবো। আয় বেটা আয় আয় গাইস, বিসমিল্লাহ করে হাঁটা শুরু করে গাইস, আমার আমরা নামাক হয়ে গেছি ওনারা দেখা। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটা ফলো করবেন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই আজকে।